হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? ফসলের মাটি, ফসলেই খাঁটি, সেই ধান এবং ধানের ক্ষেত, সেই বাবুই পাখির বাসা, সেই গ্রামের আঁকা বাঁকা মেঠোপথ। অনেকে কাজ নিয়ে ব্যস্ত ধান ক্ষেতের চারিদিকে দেখেন নবান্নের উৎসব চলতেছে এক কথায়। আসলে বৃষ্টি কালকে হয়েছে আমাদের এখানে, পরশুদিন হয়েছে, আজকেও আকাশ মেঘলা মেঘলা একটু ভাব। অনেকেই কিন্তু অনেক কষ্ট করতেছেন আমাদের এই ফসলি জমির ধান ক্ষেতের জন্যে, অনেক কষ্ট। আজকে তো একটু বের হলাম, আসলে শরীরও একটু ভালো নাই, অসুস্থ বোধ হচ্ছে। তো চিন্তা করলাম একটু বাইর হয়ে আপনাদেরকে, যেহেতু প্রতি বছর আমরা একটু দেখাই সেই গ্রামের দৃশ্যগুলো, অনেক সুন্দর প্রাকৃতিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চারিদিকে ফসলি জমি, কিন্তু ফসলের যে উৎসব, আসলে কৃষকের মনে এখন খুবই আনন্দ, খুবই আনন্দ উদযাপন করছে ওনারা। তো সব মিলিয়ে কিন্তু খুবই অসাধারণ, চারিদিকে ধান কাটা চলতেছে আর খুবই চমৎকার একটি দৃশ্য। আসলে তো এই বছর কারোর জন্য কিছু করতে পারলাম না, এ হচ্ছে দুঃখের বিষয়। গেছে বছর কিন্তু আমরা অনেকের শরবত খাইয়েছি, এবছর কিন্তু কাউরে কিছু করতে পারলাম না। এই জন্য আমাদের মনে কিন্তু অনেক দুঃখ রয়ে গেছে। যে আমি আছি জমির পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু আমরা গ্রামের দৃশ্যগুলো দেখাই। খুবই অসাধারণ এই ধানের মৌসুম, অনেক সুন্দর প্রাকৃতিক এই দৃশ্য। আর চারদিকে কিন্তু ধানেরই উৎসব চলতেছে এক কথায় বলতে পারেন। এই যে রাস্তা দিয়ে অনেক মাছ, যেদিকে তাকাই শুধু সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যই দেখা যাচ্ছে। আসলে ধানের মৌসুম আসলে খুবই বন্যা হয়েছিল, এই রাস্তায় কিন্তু এক হাঁটু পানি ছিল, এখান দিয়ে নৌকা চলছে।
এই বছর।
তো ধানের উৎসব চলতেছে, এখানে কিন্তু অনেক সবজি চাষ করছে। আসলে এদিকে আসা হয় না, এই কারণেও কিন্তু দেখা যায় না, অনেক কিছু দেখাতে পারি না। এখানে কিন্তু অনেকেই ধান নিতেছে অনেক সুন্দর করে, মেশিন দিয়ে কিভাবে ধান নেয় সেটা আপনাদেরকে একটু দেখাই। ওই যে খ্যারগুলো এখানে পালাইতেছে। সালাম আলাইকুম, কি অবস্থা?
তো খুবই চমৎকার দৃশ্যগুলো আসলে গ্রামে আসলে বুঝবেন, আপনারা গ্রামে না থাকলে কিন্তু এইসব জিনিস দেখা যাবে না এবং দেখতেও পারবেন না। তো এখন ওইদিকে যাব, একটু দেখি আরও দেখা যায় কিনা। গাছটা দেখেন, গাছের ভিতরে কিন্তু পাকা পাকা আম দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এখানে অনেকগুলো আম ধরে রয়েছে, এই যে নিচে দেখেন অনেকগুলো আম ধরে রয়েছে। আসলে খুবই অসাধারণ চমৎকার এই দৃশ্যটা। আপনাদের কেমন লাগছে জানাবেন।